নভেম্বর 2024 সালে যুক্তরাজ্যের canterbury শহরে অপরাধের মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। দোকানে চুরি, মাদক কারবার ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড শহরের সাধারণ মানুষের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করে। শহরের বাসিন্দারা এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং প্রশাসনের কঠোর হস্তক্ষেপ দাবি করেছেন। বিশ্লেষকদের মতে, কেন্টারবেরিতে অপরাধ বৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, শহরের অর্থনৈতিক অবস্থার অবনতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে অনেকেই অপরাধমূলক কাজে লিপ্ত হয়েছে। দ্বিতীয়ত, মাদক চক্রের সক্রিয়তা বেড়েছে, যা অপরাধের মাত্রা আরও বাড়িয়ে তুলেছে। তৃতীয়ত, আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির অভাবও অপরাধীদের সাহসী করে তুলেছে। নভেম্বর মাসে কেন্টারবেরির বিভিন্ন দোকানে চুরির ঘটনা বেড়ে যায়। সুপারমার্কেট, ছোট দোকান এবং বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানে চুরি ও লুটপাটের ঘটনা ঘটতে থাকে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, তারা ক্রমাগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং পুলিশ প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কিছু দোকানের মালিক অতিরিক্ত নিরাপত্তা কর্মী নিয়োগ করেছেন, কিন্তু তাতেও চুরির হার কমেনি। শহরের কিছু অঞ্চলে মাদক ব্যবসা বেড়ে যাওয়ায় তরুণদের মধ্যে অপরাধমূলক প্রবণতা বৃদ্ধি পেয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, সন্ধ্যার পর রাস্তায় মাদক ব্যবসায়ীদের আনাগোনা দেখা যায়, যা জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করছে। পুলিশ বেশ কয়েকটি অভিযান পরিচালনা করলেও অপরাধী চক্র বারবার তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।